shariatpur জেলা থেকে আবারও তিন লক্ষ টাকার বাজেটে বন্যায় আটকে পড়া অসহায় মানুষদের জন্য গোরাগাঁও যুব সমাজ থেকে তিনশোটি অসহায় পরিবারের খাদ্য সামগ্রী নিয়ে আজ সকাল এগারোটা ত্রিশ মিনিটে আমাদের মালবাহী ট্রাক ছুটে যাচ্ছেন ফেনীর উদ্দেশ্যে। এই হ্যালো শরীয়তপুরবাসী, আজকে আমি shariatpur ছেলে হয়ে গর্বিত যে আমাদের গোরাগাঁ থেকে যুব সমাজের উদ্যোগে ফেনী, নোয়াখালী, কুমিল্লায় তীব্র বন্যার কারণে অসহায় হয়ে পড়া পরিবারদের জন্য তিনশোটি অসহায় পরিবারদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়া হচ্ছে ফেনীতে। তবে বন্যার এই কঠোর পরিস্থিতির ভিতরে সাহায্যে হাত বাড়িয়ে দেওয়ার উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন গোরাগাঁওয়ের বড় ভাই মিজান মাল এবং জাহিদ হাসান। কিন্তু আমাদের এই সহযোগিতার কাজে জড়িত রয়েছেন গোরাগাঁয়ের যুব সমাজ থেকে ছোট বড় সকলে। দীর্ঘ সময় ধরে অক্লান্তি কঠোর পরিশ্রমের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে কাজ করে যাচ্ছেন আমাদের গোরাগাঁয়ের ভাইয়েরা। তবে গোরাগাঁয়ের এই সহযোগিতা কাজের বিরাট অবদান রয়েছে প্রবাসী ভাইদের, কারণ তিন লক্ষ টাকার এত বড় একটি অ্যামাউন্ট প্রবাসী ভাইদের ছাড়া কখনই সম্ভব হতো না। দেখতেই পাচ্ছেন মুরব্বী থেকে শুরু করে ছোট বড় সকলে পরিশ্রম করে যাচ্ছেন। তবে গোড়ার গায়ের অনেক পরিবার থেকে আমাদেরকে অর্থ এবং পুরনো কাপড় দিয়েও সহযোগিতা করেছেন। দীর্ঘ সময় পরিশ্রম করার পরে আমাদের এইখানের প্যাকেজিং কাজ সম্পূর্ণ করা হয়েছে। আমাদের এইখানে এক একটি প্যাকেজের ভিতরে রয়েছে চিরা, মুড়ি, চিনি, কয়েক প্রকার বিস্কিট, মোমবাতি, গ্যাস লাইট, স্লাইন, বিশুদ্ধ পানি, পানি বিশুদ্ধ করার জন্য ফিটকিরি, আবার বাচ্চাদের জন্য কেক সহ আরো আলাদাভাবে খাবার, কিছু নতুন জামা কাপড়, গামছা সহ রয়েছে আরো অনেক পুরনো জামা কাপড়। তবে বন্যায় অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসার জন্য যে সকল ওষুধ প্রয়োজন আমাদের সাথে সেই সকল ওষুধপত্রও কিন্তু নেওয়া হয়েছে। নাপা, বাচ্চাদের সিরাপ, গ্যাস্ট্রিকের ওষুধ সহ পাতলা পায়খানার ওষুধ পর্যন্ত সাথে করে নিয়ে যাওয়া হয়েছে। যতটুকু সম্ভব হয়েছে আমাদের ভাইরা চেষ্টা করেছে সাথে নেওয়া। তবে দেখতে পাচ্ছেন মেয়েদের পার্সোনাল কিছু জিনিসের ব্যবস্থা করা হয়েছে, কেননা এই প্যাকেজিং কাজের পূর্বে সকলে মিলে আলোচনা করে এই ব্যবস্থা করেছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের গোরাগাঁও টিম থেকে যারা কাজ করে যাচ্ছেন, কেননা আমাদের একটি পরিবারে সাধারণভাবে যতটুকু প্রয়োজন ততটুকু না রাখতে পারলে যতটুকু সম্ভব হয়েছে রাখার চেষ্টা করেছেন আমাদের সাথে। তবে মিজান মাল্লা এবং জাহিদ হাসান ভাইয়ের নির্দেশনায় সঠিকভাবে কাজ করে যাচ্ছেন সকলে। আমি ধন্যবাদ জানাই মিজান মাল্লা এবং জাহিদ হাসানের সাথে যারা এই কাজের উদ্যোগ নিয়েছেন, কেননা এইরকম কাজে উদ্যোগ নেওয়াটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। তবে আপনারা সকলে জানেন বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা এখন ভয়াবহ বন্যার কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে যাচ্ছেন। তাদের এই খারাপ সময় উচিত আমাদের সকলের যতটুকু সম্ভব হয় তাদের পাশে গিয়ে দাঁড়ানো, কারণ মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, তাহার উপরে নাই। তাই আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। আমাদের গোরাঘাট টিম যেই কাজ করেছে তার জন্য আমি ধন্য। এইখানে দেখতে পাচ্ছেন চাল, ডাল, সবজি এবং রান্না করার জন্য একটি গ্যাস সাথে নেওয়া হয়েছে, কেননা ফেনী নোয়াখালীতে বর্তমান কিছু অসাধু ব্যবসায়ীরা সুযোগে তাদের পণ্য সামগ্রীর দাম বাড়িয়ে দিয়েছে। তাই আমাদের গোরাঘাট টিম ওইখানে গিয়ে যাতে রান্না করে খাওয়া যায় সেই ব্যবস্থা করে নিয়ে যাচ্ছে, কেননা এখানে সকল প্রবাসী এবং দেশবাসীরা তীব্র বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের সহযোগিতার জন্য টাকা দিয়েছেন। আমাদের গোরাঘাট টিম এবং আমরা চাই যে নিজেদের পিছে যতটুকু সম্ভব অর্থ কম ব্যয় করে অসহায় মানুষদেরকে সাহায্য করতে। আমাদের গোরাঘাট টিমের ভাইয়েরা নিজেদের পানি খাওয়ার জন্য দোকান থেকে খালি বোতল সংগ্রহ করে তাতে পানি ভরে নিয়েছেন, কারণ এখানে প্যাকেজিং করে যেই পানির বোতলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বোতল ফেনীতে বন্যার কবলে পড়া অসহায় হয়ে যাওয়া মানুষদের হাতে তুলে দেওয়া হবে। অতএব আমাদের দেশে থেকে যারাই বন্যা পরিস্থিতিতে অসহায় হয়ে পড়া পরিবারদের জন্য ত্রাণ বিতরণের উদ্দেশ্যে যাচ্ছেন, যতটুকু পারেন ভাই নিজেদের পিছনে ব্যয় কম করার চেষ্টা করবেন, কেননা প্রবাসী এবং দেশের প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা দিয়ে কিন্তু তারা চায় অসহায় মানুষদের সাহায্য করতে। কেননা আপনারা একটি টিম যদি বিলাসিতা ভাবে এই অর্থ ব্যয় করেন, আপনাদের জন্য কিন্তু বাংলাদেশ থেকে যতগুলো টিম সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছেন সকলেই লজ্জিত হবে, আর যারা আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের মনেও কষ্ট পাবে। অতএব যারা এই সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছেন এই দিকগুলি একটু খেয়াল রাখবেন। এখন আমাদের গোরাগের টিম থেকে টোটাল এগারো জন যাচ্ছেন ফেনীর উদ্দেশ্যে। বেশি লোক একত্রে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে ওইখানে গিয়ে আমাদের টিম দুইটি ভাগে ভাগ হয়ে যাবে। আরেকটি ব্যাপার আমরা জানতে পেরেছি, বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের জন্য ত্রাণ নিয়ে যাওয়ার সময় নাকি ডাকাতি হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা ডাকাতি হয়েছে, তাই এখান থেকে এগারো জন লোক যাচ্ছে। আমাদের আমাদের বর্তমানে সর্বশেষ গন্তব্য হচ্ছে ফেনীতে। আমাদের টিম ফেনীতে পৌঁছে পরিস্থিতি বুঝে অন্যদিকে যাওয়ার চিন্তা করবে। আর গোরাগার টিম থেকে আমরা ভোট নিয়ে যাচ্ছি না, কারণ ভোট নিয়ে গেলে এক্সট্রা ভাবে ব্যয়বহুল খরচ হয়ে পড়বে। শরীয়তপুরের একটি টিমের সাথে আমাদের গোরাগাঁয়ের টিমে যোগাযোগ হয়েছে, তারা আমাদের বলেছে আপনাদের ভোট নিয়ে আসার দরকার নেই, আপনারা শুধু খাদ্য সামগ্রী নিয়ে আসলে হবে। তাদের কাছে ভোট থাকে, আমরা কোনো এক্সট্রা ভাবে ভোট নিয়ে যাচ্ছি না। আর সকলে আমাদের গোরাগাঁয়ের টিমের জন্য দোয়া করবেন যাতে আমাদের গোরাগাঁয়ের টিম সুস্থভাবে ফেনীতে পৌঁছে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে পড়া অসহায় হয়ে পড়া পরিবারদের মাঝে সঠিকভাবে আমাদের খাদ্য সামগ্রী তুলে দিতে পারেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের যতটুকু সাধ্য হয় এই অসহায় হয়ে পড়া পরিবারদের মাঝে সাহায্য করে যান। বড় ভাইয়েরা আপনাদের যত দ্রুত সম্ভব এই কাজে উদ্যোগ নেওয়ার চেষ্টা করেন। আপনারা উদ্যোগ নিলে দেখবেন যে আমাদের মতো ছোট বড় ভাই বোনেরা সকলে আপনাদের পাশে দাঁড়িয়েছে। অতএব আপনারা যত দ্রুত সম্ভব সাধ্য মতন সাহায্য করার চেষ্টা করেন। আর দেশের বাইরে থাকা প্রবাসী ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা এই কঠিন পরিস্থিতির ভিতরে আপনারা যথেষ্ট পরিমাণ সাহায্য করে যাচ্ছেন আমাদের। তো দেশবাসীরা আসেন, আমরা সকলে মিলে ফেনী, নোয়াখালী, কুমিল্লার বন্যায় অসহায় হয়ে পড়া পরিবারদের পাশে গিয়ে দাঁড়াই। আর আপনারা যারাই সাহায্য করতে চাচ্ছেন এবং সাহায্যের জন্য পাচ্ছেন না, আপনারা একটু উপর আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে এই কঠিন পরিস্থিতির ভিতর থেকে আমাদের মা বাবা কিংবা ভাই বোনদেরকে রক্ষা করেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আজ ফেনী, নোয়াখালী কিংবা কুমিল্লা বিপদে পড়েছে, কাল আমাদের শরীয়তপুরও বিপদে পড়তে পারে। অতএব সকলে মিলে সাহায্য করেন এবং দেশবাসীকে জানিয়ে দেন ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষদের এখন শুধু সাহায্য দরকার। তো সকলে দোয়া করবেন যাতে আমাদের ত্রাণ বিতরণ যাত্রা শুভ হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে গোরাগাঁয়ের বড় ভাইরা রয়েছেন, তাদের এই অক্লান্তি পরিশ্রমের কারণে কিন্তু আমরা আজকে ফেনী, নোয়াখালীর অসহায় পরিবারদের পাশে গিয়ে আমরা দাঁড়াতে পারছি। তো এখানে সকল বড় ভাইদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনাদের উদ্যোগে আজকে একটা ভালো কাজ হতে যাচ্ছে। আমাদের শরীয়তপুর জেলার নড়িয়া থানার গোরাগাঁও থেকে আমাদের ত্রাণ বিতরণের উদ্দেশ্যে মালবাহী ট্রাক বন্যার কবলে অসহায় হয়ে পড়া তিনশোটি পরিবারের শুকনো খাদ্য সামগ্রী এবং কিছু জামা কাপড় নিয়ে আজ সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিটে সরাসরি গোরাগাঁ থেকে ফেনীর উদ্দেশ্যে ছেড়ে গিয়েছেন আমাদের ট্রাক। তো পরবর্তী আপডেট জানতে আমাদের not blog Facebook পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।